Yes, that's right. Very, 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 very old.
ই করছে ক্রিস জনসনের মাটির মতন। Chris জনসনের মাটির মিটিং চলছে তো।
আমরা অনপ্যাসিভের ফাউন্ডার মান্নান ভাই, ফারুক সাগর ভাই, রানা ভাই, গোদাগাড়ি থেকে, আমাদের রাজশাহী থেকে। আর আমি হলাম রুহুল কুদ্দুস আল বাগদাদি ফ্রম রাজশাহী।
One thing I do know
Safina পার্কে আমরা ঘুরতে এসেছি আজকে। এই ফাউন্ডারদের প্রায় 70 জন ফাউন্ডারের মিলন মেলা। অনপ্যাসিভ ফাউন্ডারদের আজকে ছিল ঈদ পুনর্মিলনী প্রোগ্রাম। চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী থেকে যারা আগত ছিলেন তাদেরকে নিয়ে প্রোগ্রামটা আমরা করেছি। আলহামদুলিল্লাহ খুব চমৎকার সেশন। আমরা সাফিনা পার্কের একটি খুব আলোচিত একটি পর্ব, সেটা হচ্ছে জীবন্ত মানুষ। আমরা দেখতে পাচ্ছেন জীবন্ত মানুষ কথা বলছে।
ক্রিস জনসনের মাটির এই মিটিং।
ক্রিস জনসনের মাটির আমরা দেখতে পাচ্ছি লাইভ চলছে।
It'd be
এটা ক্রিস জনসন বলছে, লাইভ দিচ্ছে আর কি।
chat with.
খুব সুন্দর Safina park, সত্যি তাই।
Yes, yes, come rest for a spell.
আমরা এই জায়গা দেখে বুঝতে পারছি যে নতুনভাবে সাজিয়েছে।
Good, good. I hope your day's gone well. Yes, I am a tree indeed.
খুব চমৎকার একটি জায়গা Safina park.
From nut or acorn, I cannot say.
Safina পার্কটি অবস্থিত রাজশাহীর Godagari.
But here in rock and stone, you find me today.
গোদাগাড়ির Safina পার্কটি অবস্থিত। আমরা এটা আজকে দেখতে এসেছি।
No name I can offer, but it would be kind to learn yours.
ফাউন্ডাররা সবাই, অনপ্যাসিভ ফাউন্ডাররা সবাই এসেছি দেখতে। চমৎকার একটি জায়গা। আমরা সূর্য প্রায় ডুবা ডুবার অবস্থা, এখন বাজে ৫:৪৫। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে, ৬:৩০টার মধ্যে বেরিয়ে হয়ে যাওয়ার নিয়ম। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক পর্যটক এসেছেন বিভিন্ন জেলা থেকে। চমৎকার একটি জায়গা। আমরা অনেক পর্যটককে দেখছি, তাদের সময় কাটানোর জন্যে বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা করা আছে। এখানে সবাই আমরা দেখতে পাচ্ছি পর্যটকরা, হাজারে হাজারে পর্যটক আসছে। একটি সুন্দর একটি অনুভূতি আমরা এখানে ফিল করছি ফাউন্ডারদের পর্ব। Thank you. আমরা সামনে অগ্রসর হব, আরও কিছু জায়গা দেখব। Thank you, পরের পর্বে আসছি।